আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছের এবং দূরের, দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার রান্নার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মুরগির মাংস নিয়েছি। মুরগিটাকে আগে ব্যাক ক্যামেরায় কেটে ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আলু নিয়েছি। আলুগুলো আগে থেকে খোসা ছাড়িয়ে কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। তো চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন প্রথমেই তেলের মধ্যে আলু দিয়ে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তো আলুগুলো আগে থেকে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আলুগুলো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আলুগুলো তুলে নিব। তো একটি চামচের সাহায্যে আমি আলুগুলো তুলে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো আলু তুলে নিব। এখন ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটাকে গোল গোল করে একটু মোটা করে কেটে নিয়েছি। তো আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন প্রথমেই তেলের মধ্যে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তো আমি নেড়ে চেড়ে তেলের সাথে লাল মরিচের গুঁড়াটা মিশিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আধা কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব।
তো আমি নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলা কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দুটি তেজপাতা ও দুটি দারচিনি দিয়ে দিব। এখন আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংস মশলার মধ্যে দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি কিন্তু মাংসের মধ্যে লবণটা দিয়েছি, মশলা কষানোর সময় লবণ দেই নাই। আমার কাছে মনে হয় মাংসের মধ্যে লবণটা দিলে মাংসের ভিতরে লবণটা ভালোভাবে ঢুকে আর তখন মাংসটা খেতে ভালো লাগে। তো আমি নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নিচ্ছি। এখন মাংসগুলো কষানোর জন্য আমি আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিব। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। তো আমি মুরগির মাংসগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন এই মাংসের মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু এখানে মুরগির মাংস, গলা, গিলে, পা, পাক সব কিছুই নিয়েছি। তো আলু এবং মুরগির মাংস ভালোভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নিয়েছি। তো মাংস থেকে তেল বের হয়ে গেছে, তার মানে মুরগির মাংস কষানো হয়ে গেছে। এখন মাংস সম্পূর্ণ হওয়ার জন্য বা ঝোলের জন্য আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি গরম পানি ব্যবহার করছি। যে কোনো তরকারিতে গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদ কিন্তু দারুণ হয়। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য।
দেখুন তরকারি কিন্তু বলক এসে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিব। তাছাড়া আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করলে মুরগির মাংসের সব কিছু দিলে ভালো হয়। এখন পরিমাণ মতো ভাজা জিরে গুঁড়ো আর কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। আর আলু দিয়ে শুধু মুরগির সলিড মাংস রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না। যাই হোক, এভাবে কিন্তু আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করলে খেতে ভালোই লাগে। তো আমি কিন্তু ব্যাক ক্যামেরায় মরিচগুলোকে দুই টুকরা করে দিয়েছি। তো তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর তাছাড়া তরকারির ঝোলটা প্রায় কমে গেছে। আর মাংস এবং আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। তো আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো, কারণ যেহেতু আলুর তরকারি পরে ঝোলটা টেনে নিবে। তৈরি হয়ে গেল আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না। এই মুরগির মাংসের তরকারি দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ততটা মজা হয়েছে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।